আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কাশেম কোকারিজে। আমার সাথে শপের পক্ষ থেকে আছে মিন্টু ভাইয়া। ভাইয়া বলল আমাকে যে আপু সামনে কুরবানি ঈদ আসতেছে, জামাই বাড়িতে খাবার পাঠাইতে হয়, সো সেক্ষেত্রে আমাদের এখানে রাজকীয় কিছু টিফিন ক্যারিয়ার আসছে, আর এর পাশাপাশি আমরা টুকিটাকি কিছু সংসারের জিনিস দেখাতে চাই আপনার দর্শকদের। সো এরকমই কিছু জিনিস দিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। ভিডিওটা জুড়ে আপনাদেরকে এগুলোর প্রাইস এবং হচ্ছে গিয়ে কতটুকু কি পরিমাণ সেটার আইডিয়া দিব। যারা সরাসরি শপে আসবেন এই পণ্য কিনতে তারা চলে আসতে পারেন কাশেম কোকারিজ, দোকান নং 103। আর যারা হচ্ছে গিয়ে জানেন না তাদেরকে আরেকটু বলে দিতে চাই, এটা হচ্ছে নিউ ভাই ভাইয়ের যে কাশেম ভাই আছে তারই নতুন শপ। তো ভাইয়ের কিন্তু দুইটাই শপ, নিউ ভাই ভাই কোকারিজ এবং কাশেম কোকারিজ, 103 এবং 104-5, এই তিন মানে সামনাসামনি দুটো দোকান।
4।
তো এখানটায় এসে সরাসরিও কেনার সুযোগ আছে, ফোন নাম্বারের মাধ্যমে আপনারা অনলাইনেও কিনতে পারবেন। তো মিন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, নিশ্চয়ই আপনারা ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
তো আজকে আপনাদের কিছু রাজকীয় মানে টিফিন বাটি প্লাস আপনার কলস আর কিছু সার্ভিং সেটের জন্য দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, তো সার্ভিং সেট আছে এখানে, প্লাস হচ্ছে স্টেইনলেস স্টিলের কলসি এবং ক্যাটেল আছে।
হ্যাঁ, কলস আছে, কেটলি আছে। হ্যাঁ
ভাই আমার মনে হয় যে আপনি প্রথম যে জিনিসটা আপনার দর্শকদের দেখাইতে চাইছিলেন ওইটা দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ অবশ্যই, যেটা আপনার সম্পূর্ণ থাইল্যান্ডের, যেটা বেলি রূপা বলে, এটা সম্পূর্ণ বেলি রূপা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম না, এটা থাইল্যান্ডের, এমনকি প্রত্যেকটা লেখাই আছে মেড ইন থাইল্যান্ড।
ওকে ওকে, বেলি রূপা, আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা 22 সিএম, মানে এক একটা বাটির সাইজ, তার মানে তো এই তো পুরো হাড়ির সাইজের বাটি ভাই।
এটা হলো 22 সেন্টিমিটার। হ্যাঁ 22 সিএম, বাটি সাইজ 22 সিএম, হাড়ি সাইজে। সেক্ষেত্রে দেখা যায় যে কোথাও নিয়ে গেলেন খাবার, দেখা যায় পুরো ফ্যামিলির জন্য তিন থেকে চারজন খেতে পারবো অনায়াসে।
এক বাটির খাবার মিনিমাম তিনজনে খাইতে পারবে। ও my goodness, কত বিশাল
এখানে আপনার বাটি আছে চারটা, 1 2 3 4, একটা আছে সালাদ বাটি, সালাদ বাটির জন্য অবশ্যই আমি আপনাকে একটা খুলে দেখাবো, সম্ভব না একটা, হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি আপনাকে একটা খুলে দেখাই।
সালাদ বাটি। আমরা একটু একটা অন্তত খুলে দেখি ভাইয়া, কারণ প্রত্যেকটা খুলে দেখা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। একটা সাইজ আমরা অ্যাটলিস্ট খুলে সিস্টেমটা শিখি।
এই যে এটা আপনার সালাদ বাটিটা, সালাদ বাটির নেওয়ার জন্য আলাদা আলাদা চারটা দুই বাটি দেওয়া আছে।
সালাদ বাটি, আচ্ছা এখানে ভর্তা সালাদ আমরা নিতে পারবো। ফাইন, চমৎকার।
আর প্রত্যেকটা বাজারে একটা বাটি সাইজ দেখে বাদ বাকিটা বুঝবেন।
হুম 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 ওকে, মানে বিশাল সাইজ।
হ্যাঁ এই যে দেখেন বিশাল সাইজ,
এক বাটির ভাত মানে যারা বেশি খায় তারা তিনজন পারবে, যারা কম খায় চারজন পারবে, মানে এত বিশাল সাইজের।
একদম সুন্দর, চারজন পারবে অনায়াসে। হ্যাঁ
আচ্ছা এরকমই প্রত্যেকটা বাটি প্লেন হবে, আর উপরের সালাদ বাটিটা বা ভর্তা বাটি তো আপনারা দেখলেনই, আর লাগানো খুব ইজি,
হ্যাঁ প্লেন হবে, হ্যাঁ একটা থাকবেই, ইজি, একদম একদম সহজ এটা। আর এগুলো প্রত্যেকটা থাইল্যান্ডের প্রোডাক্ট। আর আপনি কখন কোন সাইজটা নেবেন সেক্ষেত্রে প্রত্যেকটা সাইজ আমরা বলে দিব যে 22, 20, 18, এটা চারটা সাইজ আছে, আপনি যখন লাগবে।
স্ক্রিনশট দিয়ে বললেই হবে। ওকে, এটা হচ্ছে 22 সিএম 4 বাটি।
এটা হলো 22 সিএম, হ্যাঁ 22 সেন্টিমিটারটা চার বাটি।
দাম কত পড়ছে মিন্টু ভাই
এটা আমাদের বর্তমান মার্কেট প্রাইস আছে 6500 টাকা, কিন্তু আমরা 6500 টাকা দিচ্ছি না, আমরা জাস্ট কুরবানির জন্য অফার দিচ্ছি মাত্র 4200 টাকা।
আমার অডিয়েন্সদের জন্য? 4200, 4200 টাকা, একটা রাজকীয় বাটি।
4200 টাকা, হ্যাঁ 4200 টাকা, যেটা থাইল্যান্ডের 22 সিএম, ঠিক আছে।
ওকে ফাইন।
এটা পাচ্ছেন আপনার 22 সিএমটা।
তারপরেরটা কত সিএম ভাইজান?
এরপরটা পাচ্ছেন আপনার 20 সিএম, এই যেখানে লেখাই আছে, হ্যাঁ 20, হ্যাঁ থাইল্যান্ডের।
20 সিএম, এখানে লেখা আছে। ওকে, মেড ইন থাইল্যান্ড।
আর এটা তো খোলার দরকার নেই, সেম একই সাইজ হবে প্রত্যেকটায়, ঠিক আছে।
আচ্ছা, সো না না সেম, হ্যাঁ
এটা আমাদের মার্কেট প্রাইস আছে আপনার 5500 টাকা, কিন্তু আমরা 5500 টাকা রাখতেছি না, মাত্র 3800 টাকা রাখতেছি চার বাটি।
ওকে, 4 বাটি 3800 টাকা, এটা হচ্ছে 20 সিএম এর বাটি।
হ্যাঁ 3800 টাকা 20 সিএম এর বাটি যেটা।
ওকে ফাইন। তারপরে দেখবো কত ভাই?
আর তারপরে পাচ্ছেন আপনার এই যে 18 সিএম, এই যে লেখাই আছে 18 সিএম, 18 সিএম চার বাটি পাচ্ছেন, একটা আপনার ভেজিটেবল বাটি পাচ্ছেন, আলাদা সালাদ বাটি।
18 সিএম, 18 সিএম। ওকে ফাইন। আচ্ছা, সালাড বাটির মধ্যে ভর্তা বাটি কোনোটায় দুইটা থাকবে, তিনটা থাকবে, চারটা থাকবে, কারণ এই বাটির সাইজ অনুযায়ী ওগুলো কমে আসবে, ঠিক আছে।
প্রত্যেকটাতেই থাকতেছে। হ্যাঁ, সাইজ অনুযায়ী ওগুলো থাকবে, কমে আসবে সেক্ষেত্রে।
আচ্ছা, তো 18 সিএম 4 বাটি দাম পড়ছে
যেমন এটা এটা চার বাটি আমরা রাখতেছি, আমাদের অফার প্রাইস রাখতেছি 3200 টাকা, মাত্র 3200 টাকা রাখতেছি।
মাত্র 3200 টাকা। তারপরে যেটা আছে 16 সিএম।
তারপর 16 সিএম, এই যে এটা লেখা আছে প্রত্যেকটা 16 সিএম, হ্যাঁ দুইজন অনায়াসে খেতে পারবে আপু।
ওকে, এটারও এক বাটির খাবার দুইজন খাইতে পারবে। ওকে
আর যেটা আমরা 16 সিএম, এটাই আমাদের মার্কেট প্রাইস বর্তমানে আছে 3500 টাকা, না 3500 না, মাত্র 2900 টাকা রাখতেছি এটা রেট, 2900 টাকা।
ওকে, 2900 টাকায় পাচ্ছি রাজকীয় একটা, আচ্ছা, যেটাকে বেলি রূপা বলা হয়।
রাজকীয় একটা থাইল্যান্ডের টিফিন ক্যারিয়ার, বেলি রূপা বলে, হ্যাঁ
ফাইন। তো এই গেল আমাদের রাজকীয় টিফিন ক্যারিয়ার ভাইয়া।
রাজকীয় আইটেমগুলো, হ্যাঁ। আর এখন আসলে স্টিলের সার্ভিং ডিশটা অবশ্যই দেখাই।
এখন আমরা সার্ভিং ডিশটা দেখে শেষ করে দেই।
এটা হলো পাঁচ ধরনের সাইজ আছে। আর সার্ভিং ডিশটা আপনি সরাসরি চুলাতে দিয়ে দেখা গেলো খাবারটা আপনি গরমও করতে পারবেন, প্লাস ডাইনিং এ সার্ভও করতে পারবেন।
আচ্ছা, অ্যাকচুয়ালি এটা সার্ভিং, ভাইয়ারা আসলে রান্না করতে বারণ করে গ্যাসের চুলা টুলায়, কিন্তু ইলেকট্রিক চুলায় যেমন ইনফ্রারেড চুলায় হালকা পাতলা গরম করতে পারবেন।
সার্ভিং এর জন্য শুধু জাস্ট গরম করতে পারবেন, গরম করতে পারবেন, হ্যাঁ
ওকে, তো এটা 5টা হাঁড়ি 5টা ঢাকনা না ভাই?
হ্যাঁ, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা পাচ্ছেন।
ওকে, তো এইটা কত পড়বে আপনার কাছ থেকে নিলেন?
এটা আমাদের অফার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
ওয়াও, 5 পিসের একটা সেট আমরা 3200 টাকায় পাচ্ছি, চমৎকার।
5 পিসের একটা সার্ভিং সেট পাচ্ছেন, 3200 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু ইলেকট্রিক চুলায় ব্যবহার হচ্ছে,
যেটা ইনফ্রারেড নাকি ইন্ডাকশন দুইটাই?
ইনফ্রারেড ইন্ডাকশন দুটোটাই ব্যবহার করতে পারবেন, এটা দুটোটাই ব্যবহার করতে পারবেন।
ও ওয়াও, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, জাম্বু সাইজের কেটলি দেখা যায় অনেকে, এটা হলো আপনার 6 লিটার ক্যাপাসিটি, প্রত্যেকটা এইগুলো লেখা আছে যে 6 লিটার এখানে লেখা আছে।
আচ্ছা, এখন আসি জাম্বু সাইজের একটা, এটা কয় লিটার? বাপ রে বাপ। আচ্ছা, লিটার এখানে লেখা থাকবে। এটা হুইচেল দেয় না?
হ্যাঁ হুইসেল না, এটা হুইসেল দিবে না, এটা তো আপনার প্রেশার কুকার সিস্টেম, এটা আপনার নর্মাল বড় সাইজের কমার্শিয়ালের জন্য।
নর্মাল সিস্টেম। আচ্ছা, তার মানে বড় সাইজের কেউ কমার্শিয়াল ইউজের জন্য চাইলে নিতে পারেন,
6 লিটার যদি নেন, 6 লিটার পড়বে 2200 টাকা, 2200 টাকা সম্পূর্ণ এসএজের।
মাত্র 2200 টাকা স্টিলের। Okay fine.
আর এরপর আছে আপনার 5 লিটার, 5 লিটার ক্যাপাসিটি, এটা পড়বে আপনার 1950 টাকা, 1950 টাকা পড়বে।
5 লিটার 1950 টাকা।
এরপর আছে আপনার 4 লিটার, 4 লিটার পড়বে 1750 টাকা, 50 টাকা।
তারপর এটা 4 লিটার 1750 টাকা।
এরপর আছে 2 লিটার, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা অনেক বড়, এটা 1550 টাকা।
হ্যাঁ, ছোট ফ্যামিলি, এটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো ভাই এটাও কি ইলেকট্রিক চুলায় চলবে?
এটা আপনার ইলেকট্রিক চুলায় দিতে পারবেন, লালকি চুলা, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন।
যে কোনো চুলায়। আচ্ছা, না ইলেকট্রিকটা কেন জিজ্ঞেস করি না, এখন তো সবার ঘরে ঘরে আছে।
না এটা হলো হ্যাঁ সবার ঘরে গেছে। আর ইলেকট্রিক চুলা বেশিরভাগ ইন্ডাকশন, তো ইন্ডাকশন স্টিল ব্যবহার হয়, সেক্ষেত্রে এগুলো স্টিল ইন্ডাকশনে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, করা যাবে। ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এখন আসি কলস।
আচ্ছা, এখন আসছে আপনার কলস।
স্টিলের কলসের চাহিদা কিন্তু অনেক, এটা কখনোই শেষ হয় না।
হ্যাঁ এখন দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এখন অ্যালুমিনিয়ামের এখন আর যুগ নাই, এখন সবাই স্টিল ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
আর স্টিল আমাদের এখানে চারটা সাইজ আছে, 20 লিটার, 15 লিটার, 10 লিটার, 5 লিটার। এটা 20 লিটার ক্যাপাসিটি, 20 লিটার ক্যাপাসিটি মার্কেটে আমরা আমাদের সেল করতেছি 3500 টাকা, কিন্তু আমরা 3500 টাকা না, মাত্র 2100 টাকা রাখতেছি, যেটা 20 লিটারটা।
দাম পড়ছে 2100 টাকা। ওকে, তারপরে এই সাইজটা, আচ্ছা এটা
আর হলো 15, এটা হলো 15 লিটার। 15 লিটারটা আমাদের মার্কেট সেল আছে এটা 2500 টাকা, কিন্তু 2500 না, আমরা রাখতেছি মাত্র 1500 টাকা, 1500 টাকা রাখতেছি।
1500 টাকা। তারপরেরটা দাম 1300 টাকা মাত্র।
10 লিটার ক্যাপাসিটি, 10 লিটার ক্যাপাসিটি 1300 টাকা। এটা আছে আপনার 5 লিটার, যাদের ছোট দরকার সেক্ষেত্রে ছোট 5 লিটার 1100 টাকা রেট, 1100 টাকা রেট।
5 লিটার, এটা হচ্ছে হ্যাঁ 1100 টাকা। তো ভাইয়া এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম, আমরা যারা আসবো তাদের আমি ঠিকানাটা আবারও দেখাই দিচ্ছি, কিন্তু যারা অনলাইনে নিব তারা
হ্যাঁ অবশ্যই যারা অর্ডার করতে চান, যারা অনলাইনে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনার আমাদের ইমো বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে 500 থেকে 1000 টাকা বিকাশ করে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আপনার মালটা বাসায় পৌঁছে দিব।
বাসা একদম পৌঁছে যাবে।
হ্যাঁ পৌঁছে পাওয়ার, মালটা বুঝে পাওয়ার পর বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও।
আর
আর ইনশাল্লাহ এই শপ থেকে যদি আপনারা আর কোনো প্রোডাক্ট নিতে চান, ভাইয়ার এখানে কিন্তু তামা, কাঁসা, স্টিল সহ ইলেকট্রনিক সব প্রোডাক্ট আছে। আমরা একটা শপে বসে শুট করছি, বাট তারপরও আমি একটু তামা কাঁসার গ্যালারিটাও আপনাদের একটু দেখাই দিই। So huge range of product কিন্তু আপনারা এই শপে আসলে পাবেন। দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।